সাত সকালে ফুলবাড়ী মহানন্দা ব্যারেজে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ফুলবাড়ী মহানন্দা ব্যারেজের লক গেটে থেকে দেহটি উদ্ধার করা হয়। সেই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। জানা গিয়েছে, স্থানীয় কিছু ব্যক্তি এই মহানন্দা ব্যারেজে মৃতদেহ ভাসতে দেখতে পান। খবর দেওয়া হয় ফাঁসিদেওয়া থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। তবে গত বুধবার বন্ধুদের সাথে ফুলবাড়ি ঘুরতে গিয়ে পুরসভার 20 নম্বর ওয়ার্ডের এক ব্যক্তি নিখোঁজ হয়। পুলিশ সেই সূত্র ধরেই উদ্ধার হওয়া ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
এখানে আমি ফুলবাড়িতে বাজার থেকে আসতেছিলাম, তখন হঠাৎ করে দেখি এখানে একটা মরা ভাসে আছে। তখন অনেক পুলিশ প্রশাসন এখানে আছে, এখানে উদ্ধারের কাজ চলতেছে এখনও এই মুহূর্তে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে তোমার ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ।
এখানে কি মাঝে মধ্যে কি বডি?
হ্যাঁ, কিছুদিন আগে রাঙাপানি একটা ছেলে এখানে আসলো ঘুরতে, পা পিছলে পড়ে গেছিলো, মারা গেছিলো।
মাঝে মধ্যে ডেড বডি দেখা যায়?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখা যায়।
আচ্ছা, এই এখন কি কোনো নাম করে জানা গেছে, চেনা গেছে?
এখনও তো চেনা যায়নি।
পুলিশ এসছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
বাপ্পারায়।
কোথায় বাড়ি?
বাড়ির সামনে বড় বড়।